আগামী 12ই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু অতীতের নির্বাচনী অভিজ্ঞতা নিয়ে নানা আলোচনা ও বিতর্ক থাকায় আসন্ন নির্বাচন ঘিরে সাধারণ মানুষের মধ্যে রয়েছে ভিন্ন ভিন্ন প্রত্যাশা ও শঙ্কা।
ভোটকে ঘিরে শহর থেকে গ্রাম সবখানেই চলছে আলোচনা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনই তাদের লক্ষ্য। প্রস্তুতির অংশ হিসেবে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় এবং প্রশাসনিক তৎপরতাও জোরদার করা হয়েছে। তবে অতীতের নির্বাচনের অনিয়ম, সহিংসতা ও ভোট কেন্দ্র দখলের অভিযোগ এখনও সাধারণ মানুষের স্মৃতিতে তাজা। সে কারণেই ভোটাধিকার প্রয়োগ নিয়ে একদিকে প্রত্যাশা, অন্যদিকে শঙ্কাও কাজ করছে ভোটারদের মনে।
না, যেখানে ইউনিভার্সিটির নির্বাচনগুলো আমরা দেখছি হানাহানি, সেখানে সংসদ নির্বাচন কতটুকু ভালো বাস্তবায়ন করতে পারবে সেটা আমার মনে হয় বোধগম্য হচ্ছে না।
নিউট্রাল বেসিস প্রশাসন থেকে নির্বাচন করা উচিত। যদি প্রশাসন একটা দিকে মানে কনভার্ট হয়ে যায়, তাহলে তো জনগণ মনে করবে যে তাহলে তো ওই দলই ক্ষমতায় আসতেছে। বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সব দলের অন্তর্ভুক্ত থাকা উচিত এই নির্বাচনে, নাহলে তো নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
আমরা চাই সব দল নির্বিশেষে সবাই ইলেকশনে অংশগ্রহণ করুক, একটা সুষ্ঠু সুন্দর ইলেকশন হোক।
এখন এই নির্বাচন নিয়ে আশা করছি যে এই নির্বাচনে আমরা নিজেরা নিজেদের ভোটটা দিতে পারবো এবং যোগ্য প্রার্থী যে তাকে দিতে পারবো, ঠিক আছে, এটা নিয়ে আমরা আশাবাদী।
ভোট 12 তারিখে দিছে, তার মধ্যে দেখা যাইতেছে এখন অনেক মানুষ দেখা যাইতেছে ফাঁকের মতো গুলি করতেছে। ওগুলো তো আমরা খবরে দেখি, নিউজও দেখি, পেপার পত্রিকা দেখি। এখন তো আমরা আতঙ্কে আছি কি ভোটটা কি হবে নাকি আমরা যাই ভোটটা দিতে পারবো, এটা তো আমরা ভয়ে কাজ করতেছে। স্বাধীন অধিকার আমরা চাই একটা ভোট গ্রহণ করে দিয়ে আসি, আশাবাদী।
আমার তো মনে হয় না যে এখন নির্বাচন সুস্থ স্বাভাবিক হবে। কেন প্রতিটা নিয়তেই আমরা হচ্ছি, রাস্তাঘাটে চলাফেরা হচ্ছি, কোথাও গেলে হইতে আসি, মানে এর জন্য আমরা চাই যে সুস্থ স্বাভাবিক ভোটার কেন্দ্রে যাব, সুস্থ স্বাভাবিক ভোট দিয়ে চলে আসবো।
নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনেও মতভেদ স্পষ্ট। কেউ বলছে অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিত করা জরুরি, আবার কেউ নির্বাচনী ব্যবস্থায় কাঠামোগত সংস্কারের দাবি তুলছে। অতীতের নির্বাচনী অভিজ্ঞতায় নাগরিকদের আস্থা ক্ষুণ্ণ হয়েছে, তবে আসন্ন নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
15 বছর মানে তিনটা নির্বাচন সঠিকভাবে হয়নি, মানুষের মধ্যে একটা মানে নির্বাচনে ভোট দেওয়ার একটা প্রত্যাশা তৈরি হয়ে আছে। সেই জায়গা থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে এটা কোনোভাবেই ইগনোর করা সম্ভব না। তারা, আমি মনে করি আর কি, তারা এটা আনবায়াস হইতে করা উচিত তাদের। প্রথমত হলো আমরা সবসময় কিন্তু এই আশঙ্কার মধ্যে থাকি যে নির্বাচন কমিশন, সরকার আনবায়াসড মানে নিরপেক্ষভাবে কাজ করতে পারবে কিনা। এটা আমাদের সব নির্বাচনেই হয়। যেহেতু রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে, সবার মধ্যে একটা কনফিউশন থাকে যে আসলে কতটা এটা করা সম্ভব। আমরা সবাই যদি এটা চাই, সুষ্ঠু নির্বাচন চাই, গ্রহণযোগ্য নির্বাচন চাই, তাহলেই অন্তর্বর্তী সরকারের পক্ষে এটা নিশ্চিত করা সম্ভব। তবে এই নিশ্চিত করতে পারা না পারার জন্য প্রধানত দায় হবে অন্তর্বর্তী সরকারের। সুতরাং অন্তর্বর্তী সরকারকে বসানোই হয়েছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করার জন্য, একটা কর্তৃপক্ষের কাছে, যারা নির্বাচিত কর্তৃপক্ষ, সেটা এই সরকারেরই প্রধান দায়। তবে তার পক্ষে একার পক্ষে সম্ভব না, সবগুলো রাষ্ট্রীয় এজেন্সি, নিরাপত্তা এজেন্সি এবং রাজনৈতিক দল, নাগরিক, সুশীল সমাজ, মাস মিডিয়া, সবার আন্তরিক সহযোগিতা থাকলেই আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত গ্রহণযোগ্য একটা নির্বাচন করা এই সরকারের পক্ষে সম্ভব হবে। অবশ্যই 2014-এর মতো নির্বাচন হলে হবে না, 2018-র মধ্যে নির্বাচন হলে হবে না, 2024-এর মধ্যে নির্বাচন হবে না, বরং 91, 96, 2001-এর যে নির্বাচনগুলো গ্রহণযোগ্য হয়েছিল সেই নির্বাচনগুলোর চেয়েও ভালো নির্বাচন হওয়া উচিত, কারণ এটা 2026 সাল। আমি আস্থা রাখতে চাই যে নির্বাচনটা হচ্ছে এবং নির্বাচনটা ভালোভাবেই হবে এবং তারা সর্বোচ্চ চেষ্টা করবেন ভালোভাবে নির্বাচন করার।
নির্বাচনকে ঘিরে যে কোনো ধরনের সহিংসতা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত থাকার কথা জানিয়েছে। ভোটের দিন নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা।
আসন্ন ফেব্রুয়ারি নির্বাচন কেবল একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি জনগণের ভোটাধিকার ও গণতান্ত্রিক আস্থার একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। সাধারণ মানুষের এই প্রত্যাশা ও শঙ্কা কতটা কার্যকারিত হয় সেটাই এখন দেখার বিষয়। জহির রায়হান, সংবাদ বাংলা 24, ঢাকা।